নমস্কার বন্ধুরা, সবাইকে Soma: The Home Cook-এ স্বাগত। চলে এলাম আবারও পিঠে পুলি নিয়ে। আজ সন্ধ্যেতে বানিয়েছি চিতই পিঠে। আজ আমি ফার্স্ট টাইম বানালাম, আপনারা জানাবেন কেমন আমি বানিয়েছি। গরম গরম চিতই পিঠে গুড়ের সাথে পরিবেশন করেছি, খেতে দারুণ লাগে। আপনারা দুধ চিতইও বানিয়ে নিতে পারেন। বাড়িতে চিতই পিঠে মাটির কড়াইয়ের মধ্যে বানানো হয়। আমার কাছে ছিল না, আমি বাড়ির নর্মাল কড়াইয়েতে বানিয়েছি। কয়েকদিন ধরে চিতই পিঠে খেতে খুবই ইচ্ছে করছিল, আর বাড়িতে ইডলি বানানোর চাল ছিল, তাই দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা ভাতের চাল দিয়েও বানিয়ে নিতে পারেন বা আতপ চাল দিয়েও বানিয়ে নিতে পারেন। চালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য। তবে চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চালটা থেকে যতক্ষণ না সাদা জল বেরিয়ে পরিষ্কার জল হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়েছিলাম। চালটা ভিজিয়ে নেওয়ার পরে একদম জল ঝরিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে অল্প একটু জল দিয়ে বেটে নিচ্ছি। যতটা পরিমাণ জল লাগবে সেই অনুযায়ী জল দিয়েই বাটতে হবে। চাল বাটবার সময় একসাথে বেশি পরিমাণ জল না দিয়ে অল্প অল্প করে চালটা বাটতে হবে, কারণ প্রথমেই বেশি জল ব্যবহার করলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। আমার যেই থিকনেসে ব্যাটার লাগবে আমি পরে জল মিশিয়ে আমি সেই থিকনেসটা বানিয়ে নিতে পারবো। এবার অল্প অল্প করে মিক্সি ধোয়া জল দিচ্ছি, তারপর ব্যাটারটা ভালোভাবে গুলে নিচ্ছি জলের মধ্যে। দেখো স্মুথ একটা ফ্লোই ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার দিচ্ছি 1 চিমটে লবণ, দিচ্ছি অল্প একটু চিনি, যাতে পিঠেটা খেতে হালকা মিষ্টি মিষ্টি লাগে। মিষ্টিটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিচ্ছি অল্প একটু নারকেল কুচি। এই পিঠের মধ্যে একটু নারকেল কুচি ব্যবহার করলে খাওয়ার সময় মুখে যদি নারকেল কুচিটা পড়ে খেতে ভালোই লাগে। ব্যাটারটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কার কার এই পিঠে খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। এই পিঠেকে অনেকে আস্তে পিঠে বলে বা অনেকে গদা পিঠে বলে। আপনারা এই পিঠেকে কী নামে ডাকেন কমেন্ট বক্সে জানাবেন, আর সাথে ছোট্ট একটা লাইক করে দেবেন। চামচের পেছন দিয়ে আঙুল দিয়ে টেনে চেক করে নিচ্ছি ব্যাটারের থিকনেসটা ঠিকঠাক হয়েছে কিনা। এবার চিতই পিঠেগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়েছি। কড়াইটা একদম গরম হয়ে যাওয়ার পরে তেল ব্রাশ করে নিয়েছি। বাড়িতে এই চিতই পিঠে মাটির সরার মধ্যে বানানো হতো, আর বেগুনের বোঁটার দিকটা দিয়ে কড়াইয়ের মধ্যে তেল বোলানো হতো। আমার কড়াইটা চ্যাপটা হয়ে গেছে। যদি আপনাদের কাছে গভীর কড়াই থাকে তাহলে সেটাতেই বানাবেন, তাতে ভালো হয়। তারপর কড়াইয়ের মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। আমার কড়াইয়ের নিচটা চ্যাপটা থাকার জন্য ব্যাটারটা বেশি ছড়িয়ে গেছে। এবার ঢাকা দিয়ে উপর পিঠটাও সেদ্ধ হতে দেবো, আর ঢাকনার চারপাশে অল্প একটু জল ছড়িয়ে দেবো, যাতে পিঠেটা ভাপে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
1-2 মিনিট এইভাবেই রেখে দেব। যখন দেখব উপরে আর কাঁচা অংশ নেই, তখনই বুঝতে হবে পিঠেটা হয়ে গেছে। আর আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন এই কড়াতেও কত সুন্দর উঠে গেছে। পরেরটা ভাজবার আগে কড়াইয়ের ভেতরটা একটা ভিজে কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আবার অয়েল ব্রাশ করে বানিয়ে নিচ্ছি। আমি এই গরম গরম চিতই পিঠে গুড়ের সাথে পরিবেশন করেছিলাম, খেতে দারুণ লেগেছে, দুধের সাথেও খেলে ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.